Tonight I wish to speak to you, the proud people of Iran. We're in the midst of uh, one of the greatest military operations in history, Operation Rising Lion. The Islamic regime, which has oppressed you for nearly fifty years, threatens to destroy my country, the State of Israel.
মধ্যপ্রাচ্যে মহা ধুন্ধুমার কাণ্ড। আমি এই নিয়ে গতকালই দুটো প্রতিবেদন করেছিলাম, আপনারা দেখেছিলেন কিভাবে Israel বনাম Iran এর যুদ্ধ শুরু হয়েছে। যদি ভাবেন যে Israel এবং Iran মধ্যপ্রাচ্যে যুদ্ধ করছে তো আমাদের কি, আমাদের জেনে কি হবে? আমাদেরও জানতে হবে, কারণ এটা আমাদের জীবনেও একেবারে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে এফেক্ট করবে। আমাদের কিন্তু আগামী দিনে অনেক কিছু সহ্য করতে হবে, দেখতে হবে, যেগুলো আমাদের জীবনের সঙ্গে সরাসরি জড়িত। বলবো আপনাদের একটা একটা করে পুরো আপডেটটা আপনাদের দেব। এবং আমি যখন বলেছিলাম যে এবার ধর্মযুদ্ধ শুরু হয়েছে, অনেকে বলছিলেন সাম্প্রদায়িক কথাবার্তা বলছি, ধর্মীয় সুরসুরি দিচ্ছি। যেটা বলি তথ্য প্রমাণ দিয়ে বলি তো, তাই কয়েকটা দিন পর সেটা সত্য বলে প্রমাণিত হয়। আমি যেটা বলেছিলাম ধর্মযুদ্ধ শুরু হয়েছে, সেটা এবার সত্য বলে প্রমাণ করে দিল যে দুটো দেশ যুদ্ধ করছে তারাই, Israel এবং Iran. আর কি কি হলো, বেশ কিছু আপডেট উঠে এসেছে এবং এই আপডেটের মধ্যে সবচেয়ে যেটা আমার যেটা ভালো লেগেছে, এই যুদ্ধ পরিস্থিতির মধ্যেও, যুদ্ধ কখনো কারো কিছু ভালো হয় না, তবু আমার যেটা এই পরিস্থিতিতে ভালো লেগেছে সেটা ভারতের শ্রেষ্ঠত্ব আরো একবার প্রমাণ হয়ে গেল। বিশ্বের প্রতিটা বড় দেশ, আমরা ছোটবেলা থেকে যাদেরকে বড় দেশ, শক্তিশালী দেশ হিসাবে জেনে এসেছিলাম, আমেরিকা, রাশিয়া, Israel, বা ওদিকে বলুন ফ্রান্স, ব্রিটেন, প্রত্যেকটা দেশ এবার বুঝে গেছে যে ভারত কতটা শক্তিশালী দেশ। কিভাবে প্রমাণ হলো সবটা বলবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন, শেষ পর্যন্ত দেখবেন। যদি দেখতে ভালো না লাগে, আমি তো আর দেখতে আমাকে আর অমিতাভ বচ্চন, শাহরুখ খান বা হৃতিক রোশন নই, কাজ করতে করতে শুনুন চালিয়ে রেখে। আপনি যদি পুরোটা চালিয়ে শোনেন তাহলে এই প্রতিবেদন অনেকের কাছে পৌঁছে যাবে। যদি বন্ধুদের গ্রুপে শেয়ার করে দেন তাহলে ভারতবর্ষের প্রতিটা মানুষ জানতে পারবে যেটা তাদের জানা উচিত। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
মধ্যপ্রাচ্যে মহা ধুন্ধুমার কাণ্ড, ভয়ঙ্কর কাণ্ড। Israel Iran এর উপর হামলা করলো, আপনারা দেখেছেন। পাল্টা Iran হামলা করেছে Israel এর উপর। এবং আপনারা জানেন এই যে Israel ছোট্ট একটা দেশ, এক কোটি জনসংখ্যার একটা দেশ, তারা একসঙ্গে চারটে ফ্রন্টে লড়ছে। আমি বারবার এই কথাগুলো আপনাদের বলি, যারা নতুন দেখছেন তাদের জানা উচিত, Israel এমন একটা দেশ, এক কোটি মানুষের দেশ, চারটে ফ্রন্টে লড়ছে, তিনটে সরাসরি জঙ্গি গোষ্ঠীর সঙ্গে, একটা দেশ Iran এর সঙ্গে। একটা জঙ্গি গোষ্ঠী প্যালেস্টাইন, গাজা, হামাস জঙ্গি গোষ্ঠী, দুটো লেবাননের হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠী, তিন ইয়ামেনের হুতি জঙ্গি গোষ্ঠী। তিনটে জঙ্গি গোষ্ঠীর সঙ্গে একই সময়ে একই ফ্রন্টে তিনটে জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে লড়ছে এবং তাদের যারা গডফাদার সেই Iran এর বিরুদ্ধে গতকাল থেকে লড়াই শুরু হয়ে গেছে। চারটে ফ্রন্টে লড়ছে Israel. এবার Iran পাল্টা হামলা চালালো এবং এই অপারেশনটার নাম রেখেছে অপারেশন ট্রু প্রমিস থ্রি, যেটা Israel এর অপারেশনটার নাম ছিল অপারেশন রাইজিং লায়ন। আমি আপনাদের বলতাম যে ধর্মযুদ্ধ চলছে, অনেকে আবার বলতেন, বিশেষ করে তৃণমূলের তরফ থেকে বা সিপিএম এর তরফ থেকে বলছেন এই যে ধর্মযুদ্ধ বলে আমি নাকি উস্কানি দিচ্ছি। তথ্য প্রমাণ দিয়ে বলি তো, তাই তিন চার দিন পরে সে সত্যটা প্রমাণিত হয়। দুটো দেশ Israel তাদের অপারেশনের নাম রাখলো বাইবেল থেকে, অপারেশন রাইজিং লায়ন, আর Iran তাদের অপারেশনের নাম রাখলো কোরআন থেকে, অপারেশন ট্রু প্রমিস থ্রি। এবার বলুন, এটা ধর্মযুদ্ধ নয়? জঙ্গিদের বিরুদ্ধে মানুষের ধর্মযুদ্ধ চলছে। ইসলাম তার সঙ্গে ইহুদি, এই দুটো ধর্মের ধর্মযুদ্ধ চলছে, যেখানে আমরা দর্শকে আপাতত দেখছি, কিন্তু আমাদেরও যথেষ্ট ভূমিকা আছে। বলবো, Iran এর সামরিক ঘাঁটি ঘাঁটি এবং পারমাণবিক অস্ত্র ভান্ডার লক্ষ্য করে আকাশপথে হামলা চালানো হলো এবং তারপর আমরা দেখলাম যে Israel এর এই হামলায় Iran সেনার chief of staff Mohammad Bagheri, Revolutionary Guards commander Hossein Salami, emergency commander, ছজন পারমাণবিক বিজ্ঞানীর মৃত্যু হলো। ভয়ঙ্কর ঘটনা। একটা হামলায় Israel Iran কে প্রায় অনেকটা ধ্বংস করে দিয়েছে। পাল্টা Iran হামলা চালালো এবং পাল্টা Iran এর এই হামলায় আমরা দেখতে পারলাম পারলাম যে যে আয়রন ডোম আমরা দেখলাম, শুনেছি আয়রন ডোম Israel এর সমস্ত কিছু ড্রোন, তারপরে আনম্যান্ড এরিয়াল ভেহিকল, ক্ষেপণাস্ত্র যেগুলো ধ্বংস করে দেয়, আটকে দেয়, সে আয়রন ডোম সব ক্ষেপণাস্ত্র আটকাতে পারলো না। তেল আবিবের বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র, Iran এর ক্ষেপণাস্ত্র পড়লো, বিভিন্ন লোকালয়ে Iran এর ক্ষেপণাস্ত্র পড়লো। ভারতের শ্রেষ্ঠত্ব আবার প্রমাণ হয়ে যাচ্ছে। যেমন রাশিয়া ইউক্রেনের সব ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা আটকাতে পারেনি, Israel আয়রন ডোম থাকা সত্ত্বেও Iran এর পুরো হামলাটা আটকাতে পারেনি। কিন্তু ভারত পাকিস্তানের সঙ্গে যুদ্ধে চীনের ক্ষেপণাস্ত্র, ড্রোন, তুরস্কের ক্ষেপণাস্ত্র, ড্রোন সবকিছু মাঝ আকাশেই ধ্বংস করে দিয়েছিল।
রাশিয়ার থেকে আনা এস ফোর হান্ড্রেড এবং ভারতে তৈরি, ভারতে নিজস্ব তৈরি আকাশ ক্ষেপণাস্ত্র বা অন্যান্য এয়ার ডিফেন্স সিস্টেম এতটাই পারদর্শী ছিল, একটাও ক্ষেপণাস্ত্র ড্রোন ভারতের মাটিতে পড়েনি। ভারত কত বড় শ্রেষ্ঠত্ব নিয়ে এখন চলছে এটা আমেরিকা, রাশিয়া, Israel সবাই বুঝে গেছে। সেজন্য Israel এর প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই আক্রমণের পরেই ফোন করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে যাবতীয় ডিটেলস দিতে। যুদ্ধ লেগে গেছে এবং এই যে আমরা বলছিলাম না যে আমরা কেন এই যুদ্ধের কাহিনী শুনবো, আমাদেরকে শুনতে হবে, কারণ তেলের দাম বাড়বে। Iran এ আমাদের ইনভেস্টমেন্ট আছে, Iran থেকে আমরা তেল নিয়ে আসি। Israel যেমন আমাদের বন্ধু, Iran এর সঙ্গেও আমাদের তেমনি একটা ব্যবসায়িক সম্পর্ক আছে। ফলে ভারতকে এখন একটা মধ্যবর্তী পন্থা নিয়ে Iran এবং Israel কে বলতে হচ্ছে একটু শান্তভাবে চলার চেষ্টা করা হোক। ভারতের কিন্তু এখন এই যে তেলের দাম বাড়লে ভারতের জিনিসপত্রের দাম বাড়বে, এটা অস্বীকার করার কোনো দাম নেই, অস্বীকার করার কোনো প্রশ্নই নেই। তেলের দাম বাড়বে, বাড়তে চলেছে। আরব কান্ট্রি যুদ্ধে জড়ালেই তেলের দাম বাড়বে, এর জন্য কোনো বিশেষজ্ঞ হতে হবে না। আবার উল্টে ভারতের সমস্ত প্লেনকে এবার যেহেতু Iran বলুন বা এই সংশ্লিষ্ট যেগুলো রাজ্য, যেগুলো রাষ্ট্র যেগুলো আছে, তাদের আকাশ সীমা বন্ধ হয়ে গেছে। Iran এর আকাশ সীমা এড়িয়ে ভারতের প্লেনকে যেতে হচ্ছে, প্লেনের টিকিট খরচা কিন্তু বেড়ে যাবে। ভারতে কিন্তু পরোক্ষে যথেষ্ট সাফার করবে ভারত, তার জন্য আপনাদের তৈরি থাকতে হবে। Iran এর হামলা হলো Israel এর ওপর, সব আয়রন ডোম কিন্তু আকাশ নিরাপত্তা রাখতে পারলো না। প্রায় এখন অব্দি যেটুকু খবর, পঁচিশ তিরিশটা মিসাইল কিন্তু এই আয়রন ডোমের নিরাপত্তা ভেদ করে Israel এর মাটিতে কিন্তু পড়লো। Israel এর ক্ষয়ক্ষতি হয়েছে, হামলায় একজন মহিলা মারি মারা যাওয়া নিয়ে এই ক্ষয়ক্ষতির শুরু হয়েছে। যদিও Iran এর যতটা ক্ষয়ক্ষতি হয়েছে, যেভাবে কমান্ডার এবং পরমাণু বিজ্ঞানীরা মারা গেছেন, Israel এ হয়তো ততটা ক্ষতি হয়নি, কিন্তু আয়রন ডোমও ফেল করে গেছে। এবার আছে সেই প্রশ্নটা, যখন আমি বলেছিলাম ধর্মযুদ্ধ চলছে, অনেকে বলেছিলেন আপনি উস্কানি দিচ্ছেন, কেন ধর্মযুদ্ধ? ধর্মযুদ্ধ চলছে, যেমন জঙ্গি এবং তার সাহায্যকারীদের সঙ্গে সভ্য সমাজের যুদ্ধ চলছে, তেমনি ইহুদি ধর্ম বনাম ইসলাম ধর্মের লড়াই চলছে। এবং এই জন্য বাইবেল এবং কোরআন থেকে এই অপারেশনগুলোর নাম নেওয়া হয়েছে। বাইবেল থেকে নেওয়া হয়েছে এই Israel এর যে নাম অপারেশন রাইজিং লায়ন, তেমনি এই Iran এর যেটা নাম যে সাচ্চা ওয়াদা, অপারেশন ট্রু প্রমিস থ্রি নেওয়া হয়েছে কোরআন থেকে। ধর্মযুদ্ধ ছাড়া আর কি বলতে পারি বলুন তো এটা? এবং এই সামরিক যে অভিযান তার মধ্যেও কিন্তু ধর্ম রয়েছে, দুটো দেশ কিন্তু এটা প্রমাণ করে দিয়েছে। ইসলামে এই যে ওয়াদা, অপারেশন ট্রু প্রমিস থ্রি, এই ওয়াদা হচ্ছে আরবি শব্দ, ওয়াদা হচ্ছে প্রতিশ্রুতি, অর্থাৎ প্রতিশ্রুতি পালনের চুক্তি, কাউকে কথা দেওয়া এবং পালন করা। এবং Iran নিজেদের ধর্ম, নিজেদের দেশ রক্ষার প্রতিশ্রুতি দিচ্ছে, ফলে এটা ধর্মযুদ্ধ, অস্বীকার করার কোনো জায়গাই নেই।
Tonight I wish to speak to you, the proud people of Iran. We're in the midst of uh, one of the greatest military operations in history, Operation Rising Lion. The Islamic regime, which has oppressed you for nearly fifty years, threatens to destroy my country, the State of Israel. The objective of Israel's military operation is to remove this threat, both the nuclear threat and the ballistic missile threat to Israel. And as we achieve our objectives, we're also clearing the path for you to achieve your objective, which is freedom. In the past twenty-four hours, we've taken out top military commanders, senior nuclear scientists, the Islamic regime's most significant enrichment facility, and a large portion of its ballistic missile arsenal. More is on the way. The regime doesn't know what hit them. They don't know what will hit them. The nation of Iran and the nation of Israel have been true friends since the days of Cyrus the Great. And the time has come for you to unite around your flag and your historic legacy by standing up for your freedom from an evil and oppressive regime. It has never been weaker. This is your opportunity to stand up and let your voices be heard. Woman, life, freedom. Zan, Zandegi, Azadi. As I said yesterday and many times before, Israel's fight is not with you. It's not with you, the brave people of Iran, whom we respect and admire. Our fight is with our common enemy, a murderous regime that both oppresses you and impoverishes you. Brave people of Iran, your light will defeat the darkness. I am with you. The people of Israel are with you.
এবং আরো যেটা বড় আপডেটেড খবর, Iran পরিষ্কার জানিয়ে দিয়েছে পরমাণু নিয়ে আলোচনা অর্থহীন। রবিবারে ওমানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং Iran এর একটা আলোচনা ছিল, সেটা এখন অর্থহীন বলে Iran এর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ওমানে আমেরিকা এবং Iran এর মধ্যে ষষ্ঠ দফার এই পরমাণু বৈঠক ভেস্তে গেল। Tehran স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে এই সংঘাতের আবহে আলোচনা বসা যায় না। এই মুহূর্তে কি পরিস্থিতি? Iran এর আক্রমণের পর Israel আবার পাল্টা দিচ্ছে, মুহুর্মুহ আক্রমণ শুরু হয়েছে Iran এবং Israel এর মধ্যে। Iran এর ক্ষয়ক্ষতি অবশ্যই আরো বেশি বাড়ছে। Donald Trump জানিয়েছেন, Tehran কে আমি ষাট দিন সময় দিয়েছিলাম, একষট্টি দিনের মাথায় Israel হামলা শুরু করেছে। Iran বলছে ওমানে পরমাণু বৈঠকের বসার কোনো প্রয়োজন নেই। আমেরিকার উপর চাপ বাড়িয়ে Iran এর প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে বলেছেন, আমেরিকা যদি ভেবে নেয় যে তাদের উপর হামলা হবে না, তারা মূর্খের স্বর্গে বাস করছে। এই পশ্চিম এশিয়ায় এই সমস্ত অঞ্চলগুলিতে আমাদের টার্গেটের মধ্যে যে সমস্ত মার্কিন সামরিক ঘাঁটি আছে সেখানে হামলা চালাবে Iran, যদি আমাদের দেশে হামলা বন্ধ না হয়। মার্কিন যুক্তরাষ্ট্র ট্রাম্প ভাবছে যে এই সবাইকে লড়িয়ে দিয়ে আমি চুপচাপ থাকবো, সেটা মনে হয় এটা হবে না। ট্রাম্প বলছেন ষাট দিন সময় দেওয়া হয়েছিল Iran কে, তারা চুক্তি করেনি, একষট্টি দিনের মাথায় Israel হামলা করেছে, অর্থাৎ Israel কে সমর্থন করছে Donald Trump. প্রথমে তাদের বিদেশ মন্ত্রক থেকে বলা হয়েছিল যে আমরা নিরপেক্ষ আছি Israel এবং Iran এর ব্যাপার, পরবর্তীকালে Donald Trump স্বীকার করে নিয়েছেন Israel এর পেছনে প্রত্যক্ষ এবং প্রচ্ছন্ন সমর্থন আমেরিকার রয়েছে, তাই Israel বাহিনী Iran এর ওপর এই যাবৎ সবচেয়ে বড় হামলা চালালো, যেখানে চারজন সেনাকর্তা, শীর্ষ সেনাকর্তা এবং ছজন শীর্ষ পরমাণু বিজ্ঞানীর মৃত্যু হয়েছে। Israel এবং আমেরিকা একসঙ্গে লড়ছে, এটা বলাই যায়। যদিও ভারতের লোকজন আবার খেপে গেছে Iran এর ওপর, Israel এর ওপর, কারণ Iran এর দোষ দেখতে গিয়ে ভারতের ভুল মানচিত্র পোস্ট করে দিয়েছে Israel. অবশ্য সঙ্গে সঙ্গে তারা ক্ষমা চেয়েছে, Israel এর সেনাবাহিনী, তাদের আইডিএফ সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়েছে। একটা ম্যাপ তৈরি করেছিল যে তারা কতটা পৌঁছতে পারে, এবং সেই ম্যাপে একেবারে প্রচুর ভুল ছিল, ভারতকে নিয়ে ভুল, কাশ্মীরকে নিয়ে ভুল, আফ্রিকাকে নিয়ে ভুল, সবকিছু। তাদের ক্ষেপণাস্ত্র কতটা জায়গায় যেতে পারে সেটা দেখাতে গিয়ে একেবারে ছড়িয়ে দিল Israel এর সেনাবাহিনী, এবং সেখানে জম্মু কাশ্মীরের অংশ ছিল না, পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে দেখানো হয়নি, নেপাল, ভুটান, উত্তর পূর্ব ভারত, নেপালকে উত্তর পূর্ব ভারত দেখিয়ে দিয়েছে, পুরো ভুল ছিল। তারা ক্ষমা চেয়ে নিয়েছে, তারা পরিষ্কার বলেছে আমরা ক্ষমা প্রার্থী, ম্যাপ আমরা ঠিক করে প্রচার করব। তারা এটা প্রচার করতে চাইছিল যে তুরস্ক, Sudan, Afghanistan, Bharat, Pakistan, Kazakhstan, Russia, Ukraine, Romania, এই পুরো সমস্ত দেশগুলো তাদের ক্ষেপণাস্ত্রের মধ্যে রয়েছে। যতই ক্ষেপণাস্ত্রের মধ্যে থাকুক, তাদের আয়রন ডোম কিন্তু সবাইকে আটকাতে পারেনি। অধিকাংশ ড্রোন ক্ষেপণাস্ত্রকে তারা আটকে দিয়েছে ঠিকই, কিন্তু তবু পঁচিশ ত্রিশটা ক্ষেপণাস্ত্র তেল আবিবে Israel এ পড়লো, Israel এ পড়লো। ভারতের মতন সবকটাকে মাঝ আকাশে তারা ধ্বংস করতে পারলো না। রাশিয়ার যেমন পুতিন, আমেরিকার যেমন ট্রাম্প, Israel এর যেমন নেতানিয়াহু, প্রত্যেকেই মেনে নিচ্ছেন এই মুহূর্তে এয়ার ডিফেন্সে ভারত কিন্তু নিজেদেরকে একটা চরম পর্যায়ে নিয়ে গেছে, যেটা রাশিয়া এবং Israel ও ব্যর্থ হয়েছে। এই সবকটা যুদ্ধ, প্রথমে ভারত পাকিস্তান এবং পরে Israel Iran, এই যুদ্ধগুলো প্রমাণ করে দিল যে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম এই মুহূর্তে একেবারে বিশ্বের সমস্ত দেশের মধ্যে শ্রেষ্ঠত্বের জায়গায় রয়েছে। কি বলবেন আপনারা? মধ্যপ্রাচ্যে যুদ্ধ শুরু হয়েছে, আমাদের যথেষ্ট কিন্তু পরোক্ষভাবে হলেও সাফার করতে হবে, আমাদের সমস্যা আসবে, তেলের দাম বাড়বে, তেলের দাম বাড়লেই আমাদের জিনিসপত্রের দাম বাড়বে। উড়ান একেবারে Iran কে টপকে ঘুরে যেতে হচ্ছে, ফ্লাইটের টিকিটের দাম বাড়বে, বিভিন্ন রকম সমস্যা কিন্তু আমাদেরও আসবে। কিন্তু এই দুটো যুদ্ধ আমাদের অন্তত এয়ার ডিফেন্স সিস্টেমের যে শ্রেষ্ঠত্ব বা আক্রমণের ক্ষেত্রে যে শ্রেষ্ঠত্ব, সেটা কিন্তু ভারত প্রমাণ করে দিয়েছে। মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ কিন্তু চট করে থামবে না। এবার ঠিক করতে হবে যে আপনি কিভাবে নিচ্ছেন। Iran, তাদের সঙ্গে আমাদের ব্যবসায়িক সম্পর্ক রয়েছে, তেলের সম্পর্ক রয়েছে। Israel, তাদের সঙ্গেও আমাদের ব্যবসায়িক সম্পর্ক রয়েছে, তারা প্রত্যেকটা ঘটনায় আমাদের পাশে দাঁড়িয়েছে, তাদের সঙ্গেও আর্মস নিয়ে আমাদের চুক্তি রয়েছে। দুটো দেশের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে। ফলে ভারতকে এই মুহূর্তে একটা মধ্যপন্থা নিতেই হচ্ছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla. বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, কারণ আমরা আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।